এবার আমরা পরম পূজনীয় শ্রীমৎ স্বামী আত্মনাথানন্দজি মহারাজ, যিনি আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি, তার কাছ থেকে আমরা মূল্যবান বক্তব্য শ্রবণ করব।
আনন্দ সূরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে কর্মাত্রিনে। মঞ্চে কারা কারা আছেন আপনারা অনেকবার শুনেছেন, তাই বলি, সেই এক ঈশ্বর যিনি বহুরূপে আবার নিজেকে প্রকাশিত করেছেন, যিনি তার মধ্যে যারা মঞ্চে উপবিষ্ট আছেন সেই ঈশ্বরকে প্রণাম জানাই, যারা মঞ্চের সামনে বসে আছেন তাদেরকেও প্রণাম জানাই, পাড়াপড়শি হিসেবে যারা ইচ্ছা বা অনিচ্ছা শুনছেন ঈশ্বরের সেই আরেকটি রূপ পাড়াপড়শিদেরকেও আমি প্রণাম জানাচ্ছি। তো আজকে হচ্ছে জাতীয় যুব দিবস। এই উপলক্ষে আমাদের বামনগাছি আশ্রম আর শ্রীরামকৃষ্ণ সেবা সংঘ আলোচনা সভার আয়োজন করেছে। এটি কিন্তু নাইদার যুব সম্মেলন, নর ভক্ত সম্মেলন, নর ধর্মসভা, এটি হচ্ছে আলোচনা সভা। আপনারা অনুষ্ঠান সূচিতে দেখবেন, বামনগাছি শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবা কেন্দ্র এই 12 জানুয়ারি রয়েছে আলোচনা সভা ও দুস্থ ব্যক্তিদের কম্বল বিতরণ। দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা মহারাজকে, যে মহারাজ কতক্ষণ বলবো? বলে তুমি কম্বল দিতে নিয়ে এসছো, তাই কম্বল কম্বল তুই। আমাকে বলছে যে কম্বল বিতরণ রয়েছে এরপরে, সুতরাং কম্বল দিতে এসছো, তখন তুমি কম বলো। প্রশান্তদাকে বললাম কম্বল বলেছেন দাদা, তাহলে 5 মিনিট বলি না, প্রধান অতিথি এত কম সময় বললে আমার ওনার মান থাকে না। তো মাঝে মাঝে একটা কিছু আগে বলা যায়। তো গতকাল এই ভোজাতে আপনাদের পাড়াতে একটি যুব সম্মেলন ছিল, ভোজা শ্রীরামকৃষ্ণ সেবা সমিতি। তো যুব প্রতিনিধিদের সঙ্গে প্রশ্নোত্তর পর্বে একটি প্রশ্ন এসেছিল, একটা ছাত্রী লিখেছিল যে যখন খুব কঠিন পরিস্থিতি আসে সেই অবস্থা থেকে মুক্তির উপায় কি, কিভাবে আমরা এগিয়ে যেতে পারবো? আমি প্রথম বললাম তিনটি জিনিস মনে রাখতে হবে। প্রথম, যে তুমি যেটাকে খুব কঠিন পরিস্থিতি বলে মনে করছো, তোমার আগে হাজার হাজার লক্ষ মানুষ ওইরকম কঠিন পরিস্থিতিতে পড়েছে। তোমার গৌরব করার মতো কিছু নেই যে এমন কঠিন পরিস্থিতি শুধু ভগবান আমাকেই ফেলেছে, মানে ভেবে পড়ার কিছু নেই। আগেও অনেক মানুষ এমন কঠিন পরিস্থিতিতে পড়েছে, তারাও চেষ্টা করে সংগ্রাম করে এই পরিস্থিতির বাইরে এসছে। এক নম্বর। দু নম্বর পয়েন্ট হচ্ছে যে কোনো অবস্থায় বেশিক্ষণ থাকে না। সপ্তসূর্য রয়েছে, দুর্যোগের মেঘ কিছু সময়ের জন্য সপ্তসূর্যকে আড়াল করে বটে, কিন্তু একটু পরেই আবার হাওয়া এসে সেই মেঘকে সরিয়ে নিয়ে যায়।
সপ্ত সূর্য আবার প্রকাশিত হয়। আমাদের জীবনেও কঠিন পরিস্থিতি এরকম আসবে, কিন্তু সেটা আগম অপায়িনম অনিত্যম। তাং বিদ্ধি সর্বস্ব ভারত। ভগবান শ্রীকৃষ্ণ যেমন অর্জুনকে বলছেন, এইরকম জিনিস আসবে এবং যাবে, তাই একটু সহ্য করো, একটু ধৈর্য ধরে থাকো। আর 3 নম্বর, জানবে তোমার সঙ্গে স্বামী বিবেকানন্দ আছেন। এটি বিশ্বাস করো এবং অনুভব করো। যে কোনো পরিস্থিতি দেখবে, কঠিন পরিস্থিতি আসুক, তুমি একেবারে অসহায় ভেঙে পড়বে না, সবকিছু ছাপিয়ে তুমি আবার এগিয়ে যেতে পারবে। সুতরাং আজকে এই যুব দিবসের আলোচনা সভায় আমরা এটি আমি আবার বলবো যে আমাদের সঙ্গে স্বামীজি আছেন, এটি বিশ্বাস করতে হবে প্রথম, এবং তারপরে আমরা এটি সকলেই কম বেশি অনুভব করবো স্বামীজি আমাদের সঙ্গে আছেন। যুবদের তো পাওয়া যায়নি, বেশিরভাগ যুব নেই, কিন্তু তাদের মা বাবারা, অভিভাবক অভিভাবিকারা আছেন, তাদের দায়িত্ব সম্বন্ধে প্রশান্তদা অনেকটাই সচেতন করে দিয়েছেন। তো এ থেকে আমরা আরেকটা জিনিস বলি যে যে যেখানে আছেন সে সেখান থেকেই স্বামীজিকে ধরে কিভাবে আরো উন্নতি করবে, আরো বেশি প্রফিটেবল হবে জীবনটা, আরো বেশি সাকসেসফুল হবে। কারণ প্রফিট ইত্যাদি না দেখে আমরা কোনো কিছুতে অত বেশি কেয়ার করি না, গুরুত্ব দিই না, আমার কি লাভ হবে, তাই না? যে স্বামীজিকে ধরে আলোচনা সভা যারা বলছেন তাদেরও লাভ হচ্ছে কিনা, কি ভাবছেন? হাততালি দিচ্ছেন তাই এখানে যারা বলছেন তাদের লাভ হচ্ছে, তা নয়। তাদেরও স্বামীজি সম্বন্ধে কিছু আগে চিন্তা ভাবনা করতে আসতে হয়েছে, তারা মনন করেছেন, পাঠ করেছেন, তারপরে তারা তৈরি হয়ে এসেছেন, তাই এটাতে তাদের লাভ হয়েছে। আর যারা শুনছেন তারাও মেড ইজি, মানে টেক্সট বুক ছাড়াই মেড ইজি যেমন নোটস পাওয়া যেমন বলে, বক্তাদের কাছ থেকে শুনে তাদের মেড টেক্সট বুক পড়ার কষ্টটা লাঘব হলো, তারাও অল্প সময়ের মধ্যে একটা বিস্তারিত আলোচনা সভা শুনলেন। যেহেতু অনেকগুলো আলোচনা শুনে আপনাদের পেট প্রায় ভরে গেছে, এখন খুব ভরা পেটে আর সাধারণ আইটেমগুলো ভালো লাগে না। খুব এর একটা খুব পছন্দের কোনো মেনু যদি আসে তবে আপনারা আর একটা নিতে চান। আপনাদের খুব ফেভারিট কুইজিন নিয়ে আমার দাদা আসবেন, দাদা মহারাজ পরে আসবেন। আর আগে এত বেশি ভালো ভালো আলোচনা হয়েছে, তাই আমি আর খুব বেশি গভীর আলোচনায় যাব না, কিন্তু এইটুকু বলবো, স্বামীজি এখানে যত আলোচনাকারী রয়েছে যা বলেছেন, A plus B plus C plus D plus dot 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 সবাইকে যোগ করে দেওয়া হবে। স্বামীজি কিন্তু শুধু সেটাই নন, তিনি তার থেকে আরো অনেক বেশি। কিন্তু তিনি অনেক বড় ছিলেন, অনেক মহান ছিলেন, আমাদের সবকিছু পারে ছিলেন, সমুদ্রের মতো ছিলেন ইত্যাদি। তাতে কি এসে যায়? আমরা যতটুকু পারি তাতেই তো হবে। যেমন একটা ডিওডিকে নাকি শ্রীরামকৃষ্ণ মজার উদাহরণ দিচ্ছে, একটা চিনির পাহাড়ে গেছিল, অন্যান্য ছোট ছোট পিঁপড়েগুলো ছোট ছোট কণা নিয়েছে, গেঁয়ো পিঁপড়েটা ভাবছে আমি তো অন্য পিঁপড়েদের মতো রোগা দুর্বল নই, আমি অনেক বেশি শক্তিশালী। বড় একটা চিনি তুলে বলছে এর পরবারে এসে গোটা চিনি পাহাড়টাই নিয়ে চলে যাবো। তো সে ঢেউ পিঁপড়ে যতই ভাবুক চিনি পাহাড়কে নিয়ে যাওয়া তার কখনোই তার সামর্থ্য কুলোবে না। তেমনি করে স্বামী বিবেকানন্দকে আমরা সবটা বুঝে ফেলবো ইত্যাদি এটি সম্ভব নয়। যেমন এক নম্বর, দুই নম্বর তার প্রয়োজনও নেই। গঙ্গা স্নান করতে হলে কি গঙ্গা গোমুখী থেকে একদম গঙ্গাসাগর পর্যন্ত গোটাটা আমরা সাঁতার কেটে কেটে তৈরি করি গঙ্গা স্নান হয়েছে না। যে কত ঘাটে নামলো, একটু ডুব মারলো, অর্ধেকটা ডুব দিয়ে মাথায় জল দিয়ে মোটামুটি আমরা বলি, হ্যাঁ, গঙ্গা স্নান হয়েছে। তো এই ধরনের মহাপুরুষদের যখন জীবন আমরা আলোচনা করি, আমরা মনন করি, সবটা আমাদের ধারণার মধ্যে আসবে না। তবু ওই যেমন গানে রয়েছে, মা তুমি কেমন কেউ জানে না, নানা লোকে বলছে নানা, চিদাকাশে যা যা ভাসে তাই তার বোধের ঠিকানা। এই চিদাকাশে যার বুদ্ধিতে, যার ধারণা শক্তিতে যতটুকু ধরে, সেই হচ্ছে তার বোঝার ঠিকানা। তো স্বামীজিকে আমরা যে যতটা আমাদের বুদ্ধিমত্তা আমরা ধারণা করার চেষ্টা করব। কিন্তু তারপরেই হচ্ছে বড় কথা, তার সম্বন্ধে কিছুটা পড়লুম, কিছুটা শুনলুম, কিছুটা জানলুম, একটু ভালো লাগলো। স্বামীজিকে আমরা কম বেশি সকলেই ভালোবাসি, কিন্তু সেই আদর্শগুলোকে দু একটি অন্তত আমরা যদি দৈনন্দিন জীবনে প্র্যাকটিস করতে শুরু করি, দেখা যাবে অন্যগুলো অপেক্ষা সহজ হয়েছে। যেমন জানেন, শীতকালে স্নান করার মতো, কিছুতেই ঠান্ডা জলে স্নান করতে ইচ্ছে হয় না, দু এক মগ জল কোনো রকম ঢালার পরে দেখুন আর কষ্টটা হয় না, তখন আরো কয়েক মগ ঢেলে চাইলে সাবান টাবান দিয়ে শ্যাম্পু ট্যাম্পু মেখে বেশ ভালো করে সুন্দর একটা স্নান হয়ে যায়। তো মহাপুরুষদের উপদেশগুলো প্রথম প্রথম খুব কঠিন লাগে, ওরে বাবা এগুলো কি আমরা করতে পারবো? না না না, এই আমাদের পক্ষে সম্ভব নয় বাবু, ও সব বড় বড় লোক যারা আছে তারা করবে, মহারাজা আছে, আমরা কি করতে পারবো? কিন্তু দেখুন না, সাহস করে এক মগ জল শীতকালে গায়ে ঢেলে দেখুন, তারপরে দেখবেন ঠান্ডাটা কমে গেছে, ঠিক স্নানটা হয়ে যাবে। আপনারা অজ্ঞাতসারে বা জ্ঞাতসারে কিন্তু অলরেডি এরকম করে এসেছেন, তাই এখন এই অবস্থায় এসে পৌঁছেছেন। নইলে এই কতক্ষণ সারাদিন ধরে অনেকেই নানা রকম কাজের সঙ্গে যুক্ত ছিলেন, আবার এখন এই মনোযোগ সহকারে এই সমস্ত আলোচনা যে শুনছেন, এ থেকে বোঝা যাচ্ছে আপনারাও আধ্যাত্মিকভাবে অনেকটাই অগ্রসর হয়েছেন। এটাই একটা সুন্দর ইতিবাচক দিক আমরা এখান থেকে পাচ্ছি। তবে কিন্তু ওই ব্রহ্মচারীজি যেমন কাঠুরিকে বলেছিল কি, এগিয়ে যাও, এই আপনারা অনেকটা এগিয়েছেন। কাঠুরে ভাবলো প্রথমে এগোলাম, চন্দন কাঠ করবো, সেই চন্দন কাঠ বিক্রি করে বেশ ধনী হলো। তারপর হঠাৎ তার মাথায় এলো, তাই তো ব্রহ্মচারী তো আমাকে শুধু চন্দন কাঠের বন পর্যন্ত এগোতে বলেননি, শুধু বলেছিল এগিয়ে যেতে। আরো এগিয়ে গেল, তখন পেল তামার খনি, কিছুদিন পর আরো এগোলো রূপোর খনি, সোনার খনি, হীরের খনি। শ্রীরামকৃষ্ণের ভাষায় হীরের খনি পাওয়ার পর একদম আনন্দিত হয়ে গেল। এই আমরা বেশ কিছুটা এগিয়েছি, ঠাকুরমা স্বামীজির প্রতি ভালোবাসা এসেছে, তাদের ভাবগুলোকে যথাসাধ্য আমরাও কিছু কিছু প্র্যাকটিস করার চেষ্টা করছি, একটু আনন্দও পাচ্ছি। আর লোকেও শ্রীরামকৃষ্ণের ভক্ত বলে একটু প্রশংসাও করছে, ঠিক কথা, একটু সম্মানও করছে, আপনাদেরকে সম্মান দিচ্ছে। শুধু আপনাদের নয়, আপনাদেরকেও অন্য লোকেরা একটু সম্মানের চোখে, সম্মানের চোখে দেখে। কিন্তু এখানে থামলে চলবে না। স্বামীজি ওই যে বলছেন, stop not till the goal is reached. ব্রহ্মচারীর কথা আরো এগিয়ে যাও যতক্ষণ না আমরা একদম চরম লক্ষ্যে পৌঁছাতে পারছি। আমাদের জন্য অনন্ত আনন্দ আমাদের জন্য অপেক্ষা করছে। মাঝখানে অল্প আনন্দ পেয়ে কেন আমরা থেমে যাব? প্রতিবার 12 জানুয়ারি আসবে এবং যাবে, প্রতিবারই আমরা নতুন করে যেন আমাদের ঘরে এই যেমন প্রদীপটা জ্বলছে, অনেকক্ষণ জ্বলার পর একটু নিভু নিভু হয়ে যায়, মাঝখানে গিয়ে একটু উস্কে দিতে হয়, প্রদীপটা আবার জ্বলতে থাকে। এই ধরনের আলোচনা সভার ভূমিকা অনেকটা ওই রকমই, যার ভিতর প্রত্যেকের মধ্যে প্রদীপ জ্বলছে, অনেকের মধ্যে নিভু নিভু হয়ে যাচ্ছে। সেই নিভু নিভু প্রদীপকে এই ধরনের আলোচনার সময় একটু উস্কে দেওয়া হলো, আবার সুন্দর করে জ্বলতে থাকলো, অনেকদিন ধরে চললো। বলে না, এক একটা দিক আমরা দেখেছি, এখানে তো আমাদের প্রশান্তদার প্রচুর সক্রিয় চেষ্টায় অনেক রকম আলোচনা হচ্ছে সারা বছর ধরেই। বলা যায় ইনি হচ্ছেন এই খাস তালুকের প্রজা, উত্তর 24 পরগনা জেলার একটা তালুক যেন এটা প্রশান্ত দা হয়ে গেছে। খুব সুন্দরভাবে এই জেলাবাসীরাতে ঠাকুর স্বামীজির ভাব নিয়ে থাকতে পারেন, শুনতে পারেন, তার ব্যবস্থা করছেন। কিন্তু অন্যান্য আরো সব দূরে দূরে গ্রামগুলোতে জেলার দিকে দেখা গেছে, শুধু বছরে একবার বাৎসরিক অনুষ্ঠান হয়, কোনো একজন দুজন মহারাজ আসেন, বলে মহারাজ এই একবার শুনলো, একদিন শুনলাম, এক বছর ধরে এগুলো আমরা যাবো কাটবো, আবার এক বছর পরে কোনো মহারাজ আসবেন, আমরা আবার ঠাকুর স্বামীজির কথা শুনতে পাবো। এই জিনিস তার এক বছর ধরে সেই প্রদীপটাকে নিভু নিভু অবস্থা জ্বালিয়ে রাখে। দেবদাসের আছে না, প্রদীপটাকে জ্বালিয়ে রেখে কিছুতেই মুক্তি দিচ্ছে না। আমাদের মধ্যে সেই জ্ঞানের প্রদীপ জ্বলছে, বুঝছো না, জ্ঞান দীপ জ্বালিয়ে ঘরে ব্রহ্মময়ীর মুখ দেখো না, আমাদের মধ্যে জ্বলছে সেই প্রদীপ যাতে অনির্বাণ থাকে, সেই জন্য এই ধরনের আলোচনা সভা। এবং তার চেয়ে বড় কথা, আমাদের প্রচেষ্টা চাই যে এই আদর্শ ভাবগুলো নিয়ে আমরা বাঁচবো, অন্যদের পাশে এসে যাবো। স্বামীজির কথা কি, নিঃস্বার্থপরতাই ঈশ্বর। স্বামী বিবেকানন্দ নিজের মুক্তি চাইলেন, শ্রীরামকৃষ্ণ কঠোরভাবে ভর্ৎসনা করলেন যে তুই খালি নিজের মুক্তি চাস না রে, না, নজর এত ছোট করিস নি। সুতরাং আমাদের নজর যাতে ছোট না হয়, সাধারণ মানুষ খালি ভাবে আমি কি পাবো, আমি কি পাবো। রামকৃষ্ণ বিবেকানন্দের আহ্বান আমি কি পাবো থেকে আমি কি দেব ভাবে উঠতে। প্রতি মুহূর্তে যে যতটুকু পারে। মনে আছে কয়েক সব মাস আগে আমাদের শিবপুর কোল্ড স্টোরে বেলঘরিয়া আশ্রমে আলু রাখা থাকে, আলু আনতে যাচ্ছি ওই ডানকুনি এটার কাছে, তখন ফ্লাইওভারটা খোলেন, নিচে যাচ্ছি, একজন বয়স্ক মানুষ, বৃদ্ধ লোক, হাত তুলে দাঁড় করলো, এর কাছে এসে আমি বললাম, খুচরো পয়সা দিলাম, বাবা এই সারা সকাল থেকে বিক্রি করে এই খুচরো পয়সাগুলো পেয়েছি, ওই গাড়িগুলো থামে সেখানে খুচরো পয়সা পায়, আমার ইচ্ছে এগুলো ঠাকুর সেবায় লাগে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ দিন দিন, নিয়ে এসে ঠাকুর সেবায় আমি প্রণাম দান দিয়ে দিলাম। তো এই যে তার ওইটুকু সামর্থ্য, সকাল থেকে কয়েক ঘন্টা বিক্রি করেছে এই খুচরো পয়সা, তার ইচ্ছে এইটাই আমি দিব। এই হচ্ছে তিনি ঠাকুর স্বামী শুনেছেন কিনা জানি না, কিন্তু সেই উঁচু একটা হৃদয়বত্তার পরিচয় দিয়েছেন এবং শক্ত মানসিকতার পরিচয় দিয়েছেন, আমারও কিছু দেওয়ার সামর্থ্য আছে, আমি দেব। রামকৃষ্ণ বিবেকানন্দ মহাশয় আমাদের এটাই বলছেন, বাবা বলছে না খালি দাও দাও ফিরে নাই চাও, থাকে যদি হৃদয় সম্বল। সাত্বিক দান ভগবদ গীতায় বলছেন যে যে কখনো যাকে কখনো স্থানকাল পাত্র অনুযায়ী যে কখনো দিয়তে তো অনুপকারী নেই, যে কখনো উপকার করেনি, এমন মানুষকে যদি আমরা দান করি সেটাকেই বলা হচ্ছে সাত্বিক দান। আর যখন খুব কষ্ট সহকারে কাউকে দিচ্ছে, কি করবো, প্রসাদটা ধরেছে, চাঁদা দাও, এখানে অনুষ্ঠান হচ্ছে, এই বস্ত্র বিতরণ হবে, কষ্ট করে 200 টাকার নোটটা বার করলাম, কারণ 100 টাকার ভাঙানি নেই, দিতে বুকটা ফেটে যাচ্ছে, এই ধরনের দানকে বলছে রাজসিক দান। তো আমাদের ঠাকুর স্বামী দেখছেন আমরা সকলে সাত্বিক দান যেন করি, দিয়ে যেতে অনুপাকারী, যার কাছ থেকে আমরা কখনোই কৃতজ্ঞতা পর্যন্ত আমরা কখনো প্রত্যাশা করবো না। তারা তো আমাদেরকে সম্মান জানাবেন, হ্যাঁ বাবু দিয়েছেন, আমরা তাই শীতকালে একখানা কাপড় পরতে পেলুম, একখানা কম্বল গায়ে দিতে পেলুম, এমনই তারা বলবে। তা নয়, আমরা দিয়ে আমরাই ধন্য হচ্ছি। স্বামীজি এই যে সুন্দর একটা বলছেন, যিনি দিচ্ছেন তিনি ধন্য, যিনি মানে দাতাই ধন্য হচ্ছে, যিনি গ্রহীতা তিনি ধন্য, সুযোগ দিচ্ছেন। এই যেমন আমরা দেখি স্বামীজি তিথি পুজোতে এবছর সকালের দিকে দেখালো অধিকাংশ আশ্রমে ভক্ত সংখ্যা খুব কম, এত এত সব প্রসাদের ব্যবস্থা করা হয়েছে আর লোকজন খুব আসছে না। অবশ্য বেলা বাড়তে সব লোকজন এসে গেল, আবার সব হলো। কিন্তু তখন যে অবস্থা, যারা সেবা করবে বলেন কেন না মহারাজ লোকজন নেই, এত প্রসাদ কে নেবে? এখন বুঝলে তো যে সেবা কাছে যদি নেওয়ার লোক না থাকে, দেওয়ার মধ্যে তাহলে কিরকম অবস্থা হয়। সিঁড়ি দিয়ে নামছেন, শেষ ধাপে এসে মনে হলো আর একটা ধাপ আছে, কিন্তু ধাপ নেই, কেমন একটা ফিলিং হয়। অথবা নেমে এসছে, একটা ধাপ বাকি আছে, মনে করুন না একটা ধাপ বাকি নেই, পা দিলেন ধরত করে, সেই যে একটা ফিলিংস হয়, সেবা নেওয়ার লোক যদি না থাকে, যারা সেবা করতে চায় তাদের অনেকটা ওইরকম অবস্থা হয়ে যায়। তো যাই হোক, রামকৃষ্ণ বিবেকানন্দের এই যে আহ্বান আমাদের কাছে, অন্ধকার থেকে আলোর দিকে, অসত্য থেকে সত্য, স্বামীজি বলছেন, নিম্নতর সত্য থেকে উচ্চতর সত্যের দিকে আমাদের যেতে হবে। সেই জন্য প্রার্থনা, অসতো মা সদ্গময়, অন্ধকারের পথ থেকে, ভোগবাদ জড়বাদের পথ থেকে চৈতন্যের জ্যোতিতে উদ্ভাসিত হওয়ার আহ্বান। তারপর বলছেন, তো যে মৃত্যোর্মা অমৃতং গময়, যতই ভোগের দিক চেষ্টা করবো ততই আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাব। সেই পথ থেকে আমাদের দূরে সরে আসতে হবে। বলছেন, মৃত্যোর্মা অমৃতং গময়। তো এইভাবে আমরা যে দেখছি, স্বামীজি আর রামকৃষ্ণদেব আমাদের যে উচ্চ পথের দিকে আহ্বান জানাচ্ছেন, দুবাহু তুলিয়ে ডাকে, আয় রে তোরা আয় রে। আমাদের জন্য তারা রাখছেন সবকিছু, কোনো কিছু নিজেদের জন্য চেপে রেখে বাকিটা আমাদের দিচ্ছেন তা নয়। আমরা যেমন করি, দান করার সময় কিছুটা আমাদের জন্য রেখে দিই, যে যেমন আসতে জানে দেন, আছে না? বগলের তলা ঠিক করে। তারা কিন্তু দুবাহু তুলে ডাকছে, আয় রে তোরা আয় চলে, তোদের তরে পিতা করে বসে আছি বিরলে। তারা বিরলে বসে থেকে আমাদের আহ্বান জানাচ্ছে। সেই আহ্বানে আমরা সাড়া দিয়ে তাদের কাছে এসেছি। এসেছি যখন যেন শক্ত করে ধরি, তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেবো না। সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন। জয় বিবেকানন্দ, জয় হিন্দ।
এতক্ষণ প্রধান অতিথির কিছু মূল্যবান কথা আমরা শুনলাম।